সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে ৪ রাকাত ফরজ নামাজ পড়ার সঠিক নিয়ম প্রাকটিক্যালি তুলে ধরব। আমরা সর্বপ্রথম নামাজের নিয়ত করে নিব। নামাজের নিয়ত এটা আরবি বা বাংলাতে মুখে উচ্চারণ করা জরুরি নয়, বরং অন্তরের দ্বারা নিয়ত করে নিলে চলবে যে জোহরের বা এশার নামাজের ৪ রাকাত ফরজ নামাজ পড়তেছি, এভাবে নিয়ত করে নিলে চলবে। নিয়ত করার পর আমরা তাকবীরে তাহরিমা বলে হাতকে বেঁধে নিব। হাত বাঁধার সময় হাতকে কানের লতি পর্যন্ত উঠাবো, এভাবে হাতকে বেঁধে নিব। আল্লাহু আকবার। হাতকে বেঁধে নেওয়ার পর আমরা সর্বপ্রথম সানা পড়ব। সানা পড়ার পর আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিব। এরপর সর্বপ্রথম আমরা প্রথম রাকাতে সূরা ফাতিহা তথা আলহামদু শরীফ পড়ব। আলহামদু শরীফ পড়ে আলহামদুর সাথে একটি সূরা মিলাবো, যে সমস্ত সূরা আমার মুখস্থ আছে সিরিয়াল ঠিক রেখে। এরপরে রুকুতে চলে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার পর কমপক্ষে ৫ বার ৭ বার যতবার পারি করে নিব, সর্বনিম্ন হচ্ছে ৩ বার করতে হবে। রুকুর তাসবিহগুলি আদায় করে আমি আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবো। দাঁড়িয়ে আবার সাজদার উদ্দেশ্যে চলে যাব। সাজদায় গিয়ে আমরা দুইটি সাজদা করব। প্রথম সাজদার মধ্যে গিয়ে ৩ বার, ৫ বার অথবা ৭ বার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা এভাবে আমরা পড়ে নিব। তারপর দ্বিতীয় রাকাতের উদ্দেশ্যে আবার দাঁড়িয়ে যাব। দ্বিতীয় রাকাতে আগের মতো করে সূরা ফাতিহা তথা আলহামদু শরীফ পড়ব এবং তার সাথে আমার যে মুখস্থ আছে ওই সিরিয়াল অনুযায়ী আরেকটি সূরা আমি মিলিয়ে পড়ব। তো পড়ে নেওয়ার পর আবারও রুকুতে চলে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আগের মতো আবারও ৩ বার, ৫ বার অথবা ৭ বার সুবহান রাব্বিয়াল আযীম করব। এরপর কিন্তু যদি ফরজ নামাজ ২ রাকাত হয়, বৈঠকে বসে তাশাহুদ তথা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সবকিছু পড়ে ডান কাঁধে এবং বাম কাঁধে সালাম ফিরিয়ে দিব। যদি নামাজ ২ রাকাত হয় তাহলে ২ রাকাত নামাজ সুসম্পন্ন হয়ে যাবে। আর যদি নামাজ ফরজ ৩ রাকাত হয় তাহলে প্রথম ২ রাকাত পড়ার পর তাশাহুদ তথা আত্তাহিয়াতু পড়ব, বসে পড়ে দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা না পড়ে আমি তৃতীয় রাকাতের উদ্দেশ্যে দাঁড়িয়ে যাব। তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ব। তো তৃতীয় রাকাতে আমি সূরা ফাতিহা পড়ে আবার রুকুতে চলে যাব। রুকু ও সাজদা করে আমি তাশাহুদ তথা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান কাঁধে এবং বাম কাঁধে সালাম ফিরিয়ে আমি ৩ রাকাত ফরজ নামাজ সুসম্পন্ন করে নিব, যেভাবে আমরা মাগরিবে ৩ রাকাত ফরজ নামাজ পড়ে থাকি।
আর আমি যেটা বলছি যে ৪ রাকাত ফরজ নামাজ, এখন ২ রাকাত আমরা এভাবে সুসম্পন্ন করব, করে তৃতীয় রাকাতের উদ্দেশ্যে দাঁড়িয়ে যাব। তৃতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা তথা আলহামদু শরীফ পড়ব, তার সাথে আর কোনো অন্য সূরা মিলাবো না, কারণ ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয়, প্রথম এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে একটি করে সূরা মিলিয়ে পড়তে হয়। এই জন্য তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বো, পরে আবার রুকুতে চলে যাব। রুকুতে তিনবার, পাঁচবার, সাতবার এই তাসবিহ পাঠ করব, আবার সেজদা করব, দুইটি সেজদা করব, সেজদার তাসবিহগুলি সুবহান রাব্বিয়াল আ'লা করব, পরে আবার চতুর্থ রাকাতের উদ্দেশ্যে দাঁড়িয়ে যাব। চতুর্থ রাকাতে ঠিক আগের মতোই তৃতীয় রাকাতের মতো করেই সূরা ফাতিহা পড়বো। শুধু সূরা ফাতিহা পড়ে অন্য কোনো সূরা না মিলিয়ে আমি তাকবীর দিয়ে রুকুতে চলে যাব। রুকুতে রুকুর তাসবিহ আদায় করব, তারপরে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে সাজদায় চলে যাব, দুইটি সাজদা আদায় করে আমি দ্বিতীয় বৈঠকে আবার বসবো। প্রথম বৈঠকে আমরা শুধু তাশাহুদ তথা আত্তাহিয়াতু করেছি ৪ রাকাত ফরজ নামাজের মধ্যে। এখন দ্বিতীয় বৈঠকে আমরা বসে তাশাহুদ তথা আত্তাহিয়াতু পড়ে নিব এবং দুরূদ শরীফ পড়ব ও দোয়া মাসুরা পড়ব। সবগুলো পড়ে আমরা প্রথমে ডান কাঁধে সালাম ফিরাবো, এরপরে বাম কাঁধে সালাম ফিরাবো। আর সালাম ফিরানোর সময় ডান দিকে ও বাম দিকে সালাম ফিরাবো না, বরং ডান কাঁধে এবং বাম কাঁধে সালাম ফিরাবো। সালাম ফিরানোর সময় ডান দিকে ফেরেশতা এবং নেক জিন্নাতের নিয়ত করব এবং ডান কাঁধের দিকে সালাম ফিরাবো। সর্বপ্রথম সামনের দিক থেকে শুরু করবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কাঁধের দিকে আমি তাকিয়ে থাকবো, আবার সোজা সামনের দিকে নিয়ে আসবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে বাম দিকে সালাম ফিরিয়ে দিব। সালাম ফিরানোর পর আমরা মুনাজাত করে নিব। দোয়া মোনাজাতের সময় উভয় হাতের তালু আকাশের দিকে রাখবো, দুই হাতের মাঝখানে সামান্য পরিমাণ ফাঁকা রাখবো এবং দোয়া মোনাজাতের মাধ্যমে আমাদের নামাজকে শেষ করবো।